হ্যাঁ রে
কিয়া কাকা?
বাতিজা, কাকা তোরে এই ঘটনা এখন শিখাই দিছি যে পলিটিক্স এখন তোর মনে আছে নি?
আছে তো। আয়ন সিবাত যাই খাই।
হ্যাঁ, ওই হাবি ঘন্টা ক্ষতি আসবি নি মাঝে হান্দি সিধা সাবা এখানে এখানে ঘুরবি, তারপর কনে কার বলে মারলো, কনে তালাক দিল, এখন সম্বন্ধ না জানলে তো ছুড়ে তো মারি না দিতে হারিয়ে না, বুঝ না
কাকা দুগা হেজি তো।
কঙ্গে।
ওই দুই বাচ্চার ইয়ার এক বাচ্চার ইয়া। ও দোনো গাড়ি হিডি চাই দিছে।
আচ্ছা সমস্যা নাই, এগুলোর লাগলে আর কত দুর্গা আছে গান জুটটি শালার ভিতরে। হুম, বিশ টাকা লই আগে খাইয়ে লাইছি।
দোনো।
হ্যাঁ। এটা করো রে
রফিক কাকা নিকো?
হ্যাঁ,
ওরে কাকা, আই তো আনরে না তো আই মইনু দুয়ানে একবার আই যাই তো আইসি হাই না, বুঝছেনি কাকা নিতে।
জ্ঞানের হাতের দোকানে না।
ও কাকা, এখন কথা কেন আনের কইছিলাম দিকে মনে আছে।
হ্যাঁ ক।
ও আর হলো ইয়ে তো কইতে না আমি কি এ বাবা তো হেতে আই আসি আর কি এর বাবা মা বা খায় ডাইল মাইল খায় এখন ঘরেতে ডাইল হেতে মানি থো হেগুন খায় না, কি এ ডাইল খায় বাবা খায় লাগা না সিদ্ধ ডিম খায় না, হেতে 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 মারে ক বাজি করে দিবে লাগে শীত আনে গেছান না ওলা তো বোগা দুয়া দিছে।
খালা তোলা সিদ্ধি করার। হুম, বুঝছি তোরে। হ্যাঁ, তোর হোলা সুনাম তো আল্লাহ নাম লই আঙ্গো গেরাম তুই বাকি তিন গেরামে গেছে গই। আজ তোর হোলারে হিয়া দিছিলাম এদিন, তোর কইছি যে মনে আছে নি তো, কইছি কদিন সিটাং মিটাং হাঁটা দে না, তোর হোলা এটা থাকবো সিদ্ধি মিদ্ধি দুনিয়ার হাবি যাবি বালছর খাই মানুষের কাছে নাম খারাপ করি গেলাই। হ্যাঁ
এ কাকা হেতে সিদ্ধ ডিম ওলা খায় না, ওলা বাজি ডিম খায়, বাজি ডিম, বুঝছেন? আচ্ছা গোসা ইগা সান আনে মিলাই দেন না জুয়া লাগাই দি।
আচ্ছা সমস্যা নাই, না তিল্লা বলে আয়না ছেলে কোনো কালেকশন তো বহুত রঙের আছে।
সান ইগা বালা সা ইগা সান।
হ্যাঁ, এক বিয়ন আছে, দুই বিয়ন আছে, আবেদি কলেজের মাইয়া, স্কুলের মাইয়া, ছোট কচি সব আছে।
আচ্ছা যেমনে ভালো এমনি সান আননে ইগা।
তোর লালা বলি এক বিয়ন এই যে তোরাই দি কেন?
সান সান অন্তা আর কি এখান যাই হোক।
আচ্ছা কেন ওই ফিস কাকার ফিস তো কম, এখন দিতে হইব, নাহলে হইতো না তো।
রে কাকারে আপনি তো
বুঝাস তো, মাইনার বাপের লগে বই সাহানি খাইতে হতে হামেশা লাগে না।
আচ্ছা ধরে নি
চেষ্টা না রে, চেষ্টা না রে।
বাউরে যে খটিয়া বেতন আনে খটিয়া সৃষ্টি নরান কেন? আচ্ছা ঠিক আছে যাই।
আগে সমাজ কাজ করি না, সমাজ সেবা করি না।